আসসালামু আলাইকুম। আজকে আমরা শিখব কিভাবে ফায়ার স্মোকার লাগানো হয়। এই জন্য সবাই এই ভিডিওটা না টেনে মন দিয়ে দেখতে থাকুন। এখানে আমাদের এক্সট্রা একটা কেবল অ্যাড করতে হবে, এই জন্যে প্রথমে একটা অ্যাডাপ্টার নিলাম। এখন মাপ মতো কেবলগুলো কেটে নিব। তারপরে সুন্দরভাবে কেবলগুলো ছিলে নিতে হবে যাতে কেবল কেটে না যায়। দুটো কেবল সেলা শেষ, আর যেটা অ্যাড করব সেটা আগেই ছিলে রেখেছিলাম, এখন সেটা লাগাবো। ভিডিও না টেনে দেখতে থাকুন। আসল কাজ হলো এখানে। প্রথমে যে কেবল দুটো ছিল সেই দুটোর পাওয়ার প্লাসে আসবে। সংক্ষেপে বোঝার জন্য যে এক্সট্রা কেবল ছিল এক্সট্রা কেবলের পাওয়ার আর এতে আসবে, তিনটে কেবলের নিউট্রাল মাইনাসে যাবে। আমরা যেইভাবে যেইভাবে দেখলাম ঠিক সেভাবেই লাগাবো। কেবল টার্মিনেশন প্রায় শেষ। এখন আমরা স্মোকার সেট করে দেব। স্মোকার সেট করা হয়ে গেছে। এখন এক্সট্রা কেবলে ফ্লেক্সিবল লাগিয়ে দেব। ফ্লেক্সিবল লাগানো হয়ে গেলে তারপরে আমরা কেবলটাকে সুন্দর করে ভাঁজ করে রেখে দেব। আজকের জন্য কাজ এখানেই শেষ। যারা প্রথম থেকে ভিডিওটা দেখছো তারা আমাকে সাপোর্ট করবে। এই চ্যানেলটা নূতন, সবার সাপোর্ট চাই, পাশে থেকো। আল্লাহ হাফেজ।